Hello students, welcome to my channel Class Mark. Today we are going to discuss a new topic that is given here. চলো ক্লাসটা আমরা শুরু করছি। আর হ্যাঁ, তোমরা যারা আজকে আমাদের ক্লাসে নতুন এসছো, অবশ্যই কিন্তু আমাদের ক্লাসটাকে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবে। আরেকটা কথা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ওকে, দেখো কি বলেছে, পেট্রোলের মূল্য 25% বৃদ্ধি পেয়েছে, পেট্রোলের দামটা 25% বেড়ে গেছে। তার মানে 100 টাকার পেট্রোলটা এখন ক টাকা হয়ে গেছে? 125 টাকা না? কারণ 25% দাম বেড়ে গেছে। তাহলে কি হারে বাড়লো? 25 চারে 100, 25 পাঁচে 125, মানে 4 টাকার পেট্রোলটা 5 টাকা হয়ে গেছে। এই হারে কিন্তু দাম বেড়ে গেছে। এতে বলেছে পেট্রোলের ব্যবহার কত কমালে পেট্রোল বাবদ খরচ অপরিবর্তিত থাকবে। তাহলে আমাকে বলো, এটা যদি হয় দামের বৃদ্ধি, তাহলে দাম যদি বেড়ে যায়, দামের এটা বৃদ্ধি লিখছি এখানে আমি, বৃদ্ধি, দাম যদি বেড়ে যায় তাহলে জিনিসটা এখন আমি সেম টাকায় কম না বেশি পাবো? কম পাবো, দাম তো বেড়ে গেছে, কম পাবো। তাহলে ব্যবহারটা আমার যে কমবে, কমবে না? কি হারে কমবে? এর যে উল্টো অনুপাত, তাহলে 5:4 অনুপাতে কমবে না? মানে ওই অনুপাতটারই উল্টো অনুপাত। তাহলে 5 টাকার জিনিসটা এখন আমাকে তাহলে, মানে আগে যদি আমি 5 লিটার ইউজ করতাম, এখন করতে হবে আমাকে 4 লিটার ইউজ করতে হবে না। তো কতটা কমাচ্ছি আমি? 1 কমাচ্ছি না? কত কমাচ্ছি বলো? 1 কমাচ্ছি। 5-এ যদি আমি 1 কমাই তাহলে 100-তে কত কমাচ্ছি? হ্যাঁ একদম, ব্যবহারটা কত কমাচ্ছি বলো? 5 20 100, মানে 20% আমি কমাচ্ছি বা হ্রাস করছি, তাই তো? তাহলে আমাদের দেখো অপশন আমাদের সি। ওকে, শোনো, যে কোনো জব পাওয়ার দুটো হচ্ছে মন্ত্র, একটা ম্যাথস একটা ইংলিশ, দুটোই মন্ত্র, সত্যি এটা মন্ত্র। বাকিগুলো হচ্ছে ওগুলো হচ্ছে তোমার স্মরণের ব্যাপার, আর এখানে তোমার হচ্ছে একদম খাটনি, পরিশ্রম কে কতটা দিচ্ছে ম্যাথসে আর ইংলিশে, বুঝতে পেরেছো? কারণ নিয়ম আছে ম্যাথস ইংলিশ যার, চাকরিটা তার, ঠিক আছে? কারণ কি বলতো, ম্যাক্সিমাম ছেলেদের দেখবে, বা ছেলে হোক বা মেয়ে হোক, ভয় কোথায়? ওই ম্যাথে না হলে ইংলিশে। কেউ কখনো বলবে না আমি হিস্ট্রি আমার খুব ভয়, জিওগ্রাফি খুব ভয়, কেউ বলবে না। কিন্তু ম্যাথে ভয়টা তুমি শুনতে পাবে, ম্যাথে ভয় আর না হয় ইংলিশে ভয়, কি? হ্যাঁ, এই দুটোকে স্ট্রং করে নাও। দেখো কি বলেছে, 4 ঘন্টা 30 মিনিট একদিনের কত শতাংশ?
4 ঘন্টা 30 মিনিট একদিনের কত শতাংশ? এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে যেটা দরকার সেটা হচ্ছে সবগুলো ইউনিটকে একই বানানো, এটাই হচ্ছে কাজ, বাকি কোনো কাজ নয়। তাহলে আমি নিচে লিখবো একদিন, শোনো মন দিয়ে, নিচে লিখবো একদিন আর উপরে লিখবো 4 ঘন্টা 30 মিনিট, আর দুটোকে ইউনিটকে আমি একই বানাবো। শোনো, একদিন মানে কত ঘন্টা? 24 ঘন্টা। আর 24 ঘন্টা মানে কত মিনিট? 24 ইন্টু 60। তার মানে এটা হচ্ছে নিচে একদিন, আমি লিখছি এখানে একদিন, আর উপর লিখবো 4 ঘন্টা 30 মিনিট, তাই তো? আমি কি করব, নিয়মটা হচ্ছে ওপরে আর নিচে ইউনিটটা আমি সেম বানাবো, যে কোনো ম্যাথের ক্ষেত্রে হোক না কেন। তো একদিন মানে 24 ঘন্টা, আর এক ঘন্টা মানে যদি 60 মিনিট হয়, তো 24 ঘন্টা মানে 24 ইন্টু 60, তাহলে 24 ইন্টু 60, এটা কি পেলাম? ঘন্টা পেয়ে গেলাম, সরি মিনিট পেয়ে গেলাম। আর উপরে দেখো 4 ঘন্টা আছে 30 মিনিট, তো 4 ঘন্টা মানে কত মিনিট? তো 4 ইন্টু 60 আর প্লাস কত? 30, তাহলে সবগুলো কি পেয়ে গেলাম? মিনিট পেয়ে গেলাম। তাহলে 4 ইন্টু 60, এই ঘন্টাকে বানিয়ে ফেললাম মিনিট প্লাস 30, সবগুলো উপরে মিনিট, নিচে সবগুলো মিনিট। তাহলে এটা হচ্ছে আমার একদিনের অংশ, এই 4 ঘন্টা 30 মিনিট একদিনের এত অংশ। কিন্তু আমাকে শতাংশ বলেছে, তাহলে 100-তে কি করবো, এখানে গুণ করে দেবো, পার্সেন্টেজ পেয়ে যাবো আমরা। তাহলে তোমরা বলবে এখান থেকে যে 4 6 24 মানে 240 আর প্লাস 30 270, তাহলে উপরে 270 আর নিচে কত 24 ইন্টু 60 আর ইন্টু কত আছে এখানে 100, কি তাই তো? এখানে সিম্পলি কি করবো আমরা, এখানে এটাকে আর এটাকে আমরা কেটে দেবো, তাই তো? আর এখানে যদি কাটো, এখানে 3 দিয়ে কাটি নাকি, 3 8 24 আর 3 9 27 নাকি, 3 3 9 3 2 6, ক্লিয়ার না? এটা এক কাজ করো, এটাকে তুমি কেটে দাও 4 দিয়ে, 4 2 8, 4 25 100। ওকে, তো কত পেলাম বলো তো? উপরে উপরে পেলাম 25 3 75, আর নিচে কত পেয়ে গেলাম 2 2 4, 75/4%। তো এবার এটাকে যদি একটু তুমি ভাঙিয়ে নাও তো কত হচ্ছে বলো? 4 1 4, এখানে 4 1 4, 3 35, 4 8 32, তাহলে কত হচ্ছে বলো? 3/4, 18.3/4%। অপশন আমাদের ডি। শোনো মন দিয়ে, একটা নিয়ম হচ্ছে কি, এই দেখো কিলো, হেক্টো, ডেকা, এটা হচ্ছে বেসিক ইউনিট, বা এখানে লিখছে মিটার লিখছে এখানে, ঠিক আছে, মিটার হতে পারে, লিটার হতে পারে, বা গ্রাম হতে পারে, ঠিক আছে? ঠিক আছে, kilo, hecto, deca, metre, litre বা গ্রাম যে কোনো একটা হতে পারে, ঠিক আছে? তারপর হচ্ছে ডেসি, সেন্টি, মিলি। এই হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে কয়েকটা একক। তো এবার গল্প হচ্ছে আমাদের কি করতে বলেছে এখানে দেখো, যে একটা আছে মিলিলিটার, একটা আছে লিটারে। তো সবসময় মনে রাখবে, যদি আমরা এই এককগুলোর বাম দিক থেকে ডান দিকে যাই আমরা সিম্পলি গুণ করব, আর যদি ডান দিক থেকে বাঁ দিকে আসি আমরা সিম্পলি ভাগ করব। কত দিয়ে ভাগ করব? এক একটা ঘর যাওয়া মানে 10 10 করে চেঞ্জ হবে, এক একটা ঘর মানে 10 10 করে। এটা যদি নাও বুঝতে পারো, এক একটা ঘর একটা করে শূন্য, ঠিক আছে? এবার গল্পটা হচ্ছে দেখো একটা লেখা আছে, কি বলেছে, 150 মিলিলিটার 3.5 লিটারের কত শতাংশ। একটা আছে লিটারে, একটা আছে মিলিলিটারে। এই হচ্ছে একটা লিটার, এই যে দেখতে পাচ্ছ এটা লিটার, আর একটা হচ্ছে মিলিলিটার, মানে এই হচ্ছে মিলিলিটার, তাই তো? একটা কাজ করো, সবগুলোকে বানিয়ে ফেলো মিলিলিটার। কেন? কারণ এখান থেকে যদি ওখানে যাই তো আমি গুণ করব, আমি যদি এখান থেকে এখানে আসতাম তোমাকে ভাগ করতে হবে। কোনটা বেশি ইজি? অবশ্যই গুণ বেশি ইজি, তাই তো? তাহলে আমরা কি করবো, সবগুলোকে বানিয়ে ফেলবো মিলিলিটার। তো এবার দেখো এটা কত আছে, 150 মিলিলিটার, তো ঠিকই আছে, থাক। এটা আছে 150 মিলিলিটার, এটা ঠিক আছে। আর এটা আছে কত, 3.5 লিটার। তাহলে এই যে লিটার আছে কত, 3.5 লিটার দেওয়া আছে। যাবো কিসে আমি, মিলিলিটারে, কিসে যাবো, মিলিলিটার। কটা ঘর বলো, 1 2 3টে ঘর না, মানে তিনটে শূন্য, মানে একের পিঠে তিনটে শূন্য, মানে হাজার দিয়ে কি করবো আমরা গুণ, এই যে ওদিকে যাচ্ছি না, গুণ করব। তাহলে এই 3.5কে, এই 3.5কে যদি আমি 1000 দিয়ে গুণ করে দিই, এটা হয়ে গেল আমার মিলিলিটার। এটাও মিলিলিটার, এটাও মিলিলিটার। তো এটাই বলেছে আমাকে কত শতাংশ, 100 দিয়ে গুণ মানে কি শতাংশ পেয়ে গেলাম না কি, তাই তো? এবার সিম্পলি কি করবো, ক্যালকুলেশন। তো তোমরা বলবে এখান থেকে স্যার পয়েন্টটাকে তুলে দিন না, আর দিয়ে উপরে এখানে 10 লিখে দিন, তাই তো? পয়েন্ট উঠলে কি হয়, একটা উপরে 0 10 বেরিয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে দেখো এই একটা দুটা তিনটা শূন্য, তিনটা শূন্য কেটে দিলাম, 1000, ঠিক আছে না? এখানে 5 দিয়ে কাটো, 5 7 35, 5 3 15, তার উপরে দেখো উপরে 30 আর নিচে 7, তাহলে 30/7%। এটা ভাঙিয়ে নাও, নাহলে 7 4 28, 2 থাকলো পরে 7, 4.2/7%, অপশন আমাদের বি। ক্লিয়ার না? এটা শুধু এর জন্য না, যে কোনো ম্যাথের জন্য অ্যাপ্লাই করবে। সবসময় খেয়াল রাখবে ইউনিটটা আমরা কি রাখবো, সমান রাখবো। এটা আমার টার্গেট, ইউনিটকে আমি সমান করবো, ঠিক আছে? যেমন আগেরটা কি ছিল, ঘন্টা ছিল, মিনিট ছিল, দিন ছিল, সবগুলো কি বানালাম বলো, সবগুলো মিটার বানিয়ে ফেললাম। ওকে, চলো নেক্সট।
Kilo, hecto, deca, metre, litre, gram হতে পারে, ডেসি, সেন্টি, মিলি, মানে এমন কিলোগ্রাম, গ্রাম যদি বলি আমি, kilogram, hectogram, decagram, gram, decigram, centigram, milligram. যদি আমি লিটার দিয়ে বলি, kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. যদি আমি মিটার দিয়ে বলি, kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. হ্যাঁ, 1000 নম্বরের কোনো পরীক্ষায় এ বি এর থেকে 20% বেশি পায় এবং বি সি এর থেকে 25% বেশি পায়। যদি সি 500 নম্বর পায় তবে এ কত টাকা পাবে? তো দেখো তিনটে ব্যক্তি আছে, একটা আছে এ আছে, একটা বি আছে, আর একটা সি আছে। তো কি বলেছে যে এ আছে বি এর থেকে 20% বেশি, তার মানে এ যদি, শোনো, এ যদি 100 পায় তো কত 120 পাবে না? এটা তো নিয়ম। হ্যাঁ, তো এটাকে আমরা কি করব, একটু ছোট করতে পারি। তো এটাকে আমরা করতে পারি, ঠিক আছে, 20 দিয়ে কাটো নাহলে নাকি, 20 পাচ্ছে 100, 20 6 120, তাহলে 6:5 হয়ে যাবে না? তার মানে কি এ যদি পায় 6 টাকা তো বি পাচ্ছে 5 টাকা, তাই তো? ফের বলেছে বি সি এর থেকে 25% বেশি, এই যে বি আছে সি এর থেকে 25% বেশি, এর মানে কি এ যদি 100 পায় এ কত পাবে? 125, এর মানে কি 25% বেশি। এটা কেটে নাও, 25 4 100, 25 5 125। এই যেগুলো আমরা কেটে দিয়েছি ওগুলো আর ধরবো না, এখন ধরবো এগুলো 6 5, দরকার নেই, অলরেডি 5 তো পেয়ে গেছে, এখানে 5 5 মিলে গেছে না? ক্লিয়ার কি ক্লিয়ার না? তার মানে আমরা কি পেলাম বলতো, এ কত 6, বি কত 5, সি কত 4। ক্লিয়ার না ক্লিয়ার না? তাহলে এ এর মান এখন হলো 6, বি এর মান কত 5, আর সি এর মান 4। আমাকে যেটা গল্প বলেছে যে সি পাচ্ছে কত 500 নম্বর, আচ্ছা নম্বর বলছে তো নম্বর, ঠিক আছে। এই সি এর কথা কত বলেছে 500, তো বলো তো আমি 4 বের করেছি, এরা বলছে 500, কত গুণ তাহলে? তুমি বলবে স্যার 125 গুণ। কত গুণ? 125 গুণ না? 125 চারে কত? 500। তাহলে আমাকে বলেছে যে এ কত পাবে, তো এ কত পাবে? এও তাহলে পাবে 125 গুণ, তাহলে 125 গুণ, তো 600 প্লাস কত হচ্ছে বলো তো? 25 6 25 6 কত? 150 নাকি? মানে কত? 750 নাকি? তাহলে 750। আমাদের অপশন দেখো, ও পার্সেন্টেজ চেয়েছে নাকি? ও হাজারের মধ্যে, তো হাজারের মধ্যে যদি 750 পাই তো 100-তে কত পাবে? এটাই পার্সেন্টেজ। এই দুটো শূন্য, দুটো কাটলাম, এই শূন্য কাটলাম, 75% নাম্বার পেয়েছে। এ কি হয়েছে না? কি বলেছে যে একটি মেশিনের মূল্য বর্তমানে আছে 36,000 টাকা, ঠিক আছে? যদি প্রতি বছর মূল্য 10% কমে যায় তবে 2 বছর পরে সেই মূল্যটা কত টাকা হবে? তো ধরে নাও এখন, আচ্ছা ধরার কিছুই নেই, কারণ বলে দিয়েছে বর্তমানে মূল্য বলেছে 36,000 টাকা, তাই তো? এই জিনিসটা এখন কমছে, কি হারে কমছে? 100 টাকার জিনিসটা কত হয়ে যাচ্ছে?
90 টাকা।
কত কত কমছে? 10% না? হ্যাঁ, তাহলে 100 টাকার জিনিসটা হয়ে যাচ্ছে 90 টাকা। তার মানে এই 36,000 টাকা কত হয়ে যাচ্ছে? এটা হয়ে যাচ্ছে এখন। তাহলে এটা কোন বছর? প্রথম বছর। দ্বিতীয় বছরের শেষে ফের বলেছে 10% কমছে, তাহলে 100 টাকার জিনিসটা কত হয়ে যাচ্ছে? 90 টাকা। তাই আমরা সিম্পলি কি করব, জাস্ট একটু ক্যালকুলেশন। তাহলে এখানে দেখো, তিনটে শূন্য, এখানে 1 2 তিনটে কেটে দিলাম না, এখানে একটা শূন্য এই কেটে দিলাম। তার নিচে কি কেউ পড়ে আছে? আর নিচে কেউ নাই, জাস্ট ওপরে আছে। তো দেখো কত হচ্ছে এখানে, 36 ইন্টু কত, 9 9 81 আর 0, 36 ইন্টু 8 10। একটু গুণটা করো কত হচ্ছে আমাকে জানাও। 9 1
9160 296।
2 9 1 6, এটা তো যাই হোক 29,160 টাকা হবে, ঠিক আছে। এরপরে আমাদের নেক্সট একটি পরীক্ষা করেছো, একটি পরীক্ষায় 65% বাংলায়, 55% অঙ্কে এবং 40% উভয় বিষয়ে পাস করে। তাহলে এগুলো ম্যাথ আমি বলেছিলাম আগে অবশ্য যে ভেন ডায়াগ্রাম দিয়ে করবো ম্যাথগুলো। তো কিরকম করবো দেখো, এই হচ্ছে এটা অঙ্ক আর এই হচ্ছে বাংলা, তাই তো? এটা হচ্ছে অঙ্ক না আতঙ্ক, আর এটা হচ্ছে বাংলা। তো অঙ্ক আর বাংলাতে উভয় মিলিয়ে কতজন পাশ করেছে বলছে? 40%, তাই তো? তাহলে এই জায়গাটা হচ্ছে 40%। তার মানে এই 40 জন যে আছে 100 জনের মধ্যে, এটা অঙ্কের মধ্যে ঢুকে আছে, বাংলার মধ্যে ঢুকে আছে। তার মানে এই 40টা কমন পার্ট, ঠিক আছে না? কিন্তু একটা কথা বলেছে যে 65% বাংলায় পাস করেছে, তাহলে এটা বাংলার ঘর আছে না? এই দেখো এটা হচ্ছে বাংলার ঘর, বাংলার ঘর প্রকল্প নাকি বাংলার বাড়ি। ওকে দেখো, তাহলে এইটা হচ্ছে কত? 65%। 65%-এর মধ্যে আমি কত লেখা হয়ে গেছে বলো তো? 40%। তাহলে থাকছে কত পরে? 25%। তাহলে এই জায়গাটা হচ্ছে 25%। তাহলে দেখো তো পুরো বাংলাটা জুড়ে কত হলো? 65%।
এবার সেরকম ভাবে অঙ্কে কত বলেছে? 55%। তাহলে এই পুরো ঘরটা জুড়ে 55% হবে, যার মধ্যে অলরেডি আমি 40 লিখে ফেলেছি, তা থাকছে কত বাকি? 15। তো এটা হচ্ছে 15%। ক্লিয়ার না? তাহলে এরা সবাই কি পাস না? তাহলে কতগুলো পাস হচ্ছে স্যার? 15 আর 25 40, আর 40 কত? 80। তাহলে পাস করেছে মোট কিন্তু দেখতে পাচ্ছি আমি 15 যোগ 40 যোগ 25, মানে 80% কিন্তু পাস করেছে। তাহলে ফেল কতগুলো করেছে? 20% তাহলে, কারণ মোট কত? 100% শিক্ষার্থী আছে। আমাকে প্রশ্ন বলেছে যদি 40 জন উভয় বিষয়ে ফেল করে তাহলে 20%-এর মানেই তাহলে কি 40। 20%-এর মান যদি 40 হয় তাহলে নিশ্চয়ই তোমরা বলবে 1%-এর মান কত? 2। 1%-এর মান কত? 2, 20-তে 40 না? তাহলে 100%-এর মান কত? 200। তার মানে বুঝে গেলাম মোট পরীক্ষার্থীর সংখ্যা 200 জন। বুঝতে পেরেছ? চলো দেখো, বলেছে 280 এর 45% প্লাস 450 এর 28% সমান কত? এই সিম্পল আছে অঙ্কটা। 280 দেওয়া আছে, এর কত পার্সেন্ট আছে? এর মানে তো গুণ, কত আছে বলো? 45%। তাহলে 45% এটা না, এটা কি 45% যোগ কি লেখা আছে? 450 এর 28%। তাই 450 এটা এর 28%। এই যে জাস্ট সিম্পলি কি করবো আমরা, হিসেব করে নেব কি, তাই তো? তো এখানে দেখো এই একটা শূন্য, এই একটা শূন্য কেটে দিলাম, এখানে একটা শূন্য, এই শূন্য কেটে ফেললাম, ঠিক আছে না? এবার দেখো এখানে কত আছে, 28 ইন্টু 45, 28 ইন্টু 45, তো একই আছে না? তা যে কোনো একটা গুণ করব আর ওটা কি করব আমরা, একটা কাজ করবো, নাহলে শোনো এটা আমরা লিখতে পারি কি যে এটা একটা সেম আছে কি না, তো যোগ করা মানে কি 2 দিয়ে গুণ করা, তাহলে 2 ইন্টু 28 ইন্টু 45 লিখতে পারি কি পারি না? আর নিচে কত আছে 10। তাই এবার তোমরা বলবে আমাকে স্যার 45 দিয়ে কত, তো 90 ইন্টু কত আছে 28, আর নিচে কত আছে 10। তাহলে স্যার এই একটা শূন্য শূন্য কেটে দিন, কত হচ্ছে দেখো 9 8 কত 72-এর 2, হাত থাকলো 7, 9 2 18 আর 7 25, 2 5 2। আনসার দেখো আমাদের আনসার হয়ে গেল অপশন বি। দেখো কি লেখা আছে, বলেছে এক্স এর 10% হলো ওয়াই এর 15%-এর 3 গুণ। দেখো এক্স এর, এর মানে কি গুণ, এক্স এর কত পার্সেন্ট 10%, এই যেটা 10% এটা না, এক্স এর 10% হলো, হলো মানে ইকুয়াল টু বলে দিয়েছে, কি বলেছে ওয়াই এর, এই যে ওয়াই এর, এর মানে গুণ 15%, এটা 15% এর 3 গুণ, এই 3 গুণ, 3 গুণ।
চুপচাপ বসে, আমি অঙ্ক বুঝতে পারছি না।
তাহলে দেখো এক্স এর 10% হলো ওয়াই এর 15%-এর 3 গুণ। এবার কি করবো? সিম্পলি কাটাকাটি করব। এখানে যে 100, এই 100 কেটে ফেললাম, 5 2 10, 5 3 15, ক্লিয়ার না? এখানে দেখো 2x পেয়ে গেলাম, আর এখানে কত পেলাম? 9y। আমাকে কি চেয়েছে বলতো? বলেছে x is to Y কত হবে? এই যে x is to Y সমান 9 is to 2, তাহলে x is to Y সমান 9 is to 2। Maximum সংখ্যক ছেলেমেয়েরা ভুলটা কি করবে? X is to Y 2 is to 9, না উল্টো করতে হবে, x is to Y 9 is to 2। কেন? কারণ দেখো এখানে গুণ অবস্থায় আছে একদম। কারণ দেখো এই যে লেখা আছে না যে 2x সমান 9y আছে না, এর মানে কি বলতো? এক্স এর নিচে এখানে ওয়াইটা আসবে। তো এই দেখো এই হয়ে গেল, আর 9 তো এখানে আছেই, এই 2টা এখানে আসবে, তো ভাগ হয়ে যাবে না। তাই x is to Y 9 is to 2। বুঝতে পেরেছ? ওকে, চলো নেক্সট। বলছে একটি দ্রব্যের মূল্য 10% কমে যায়, পুরনো মূল্যে ফিরে যেতে হলে মূল্য বৃদ্ধি হতে হবে। একদম ভেরি সিম্পল। দেখো দ্রব্যের মূল্য 10% কমে গেল, 10% কমে যাওয়ার মানে হচ্ছে 100 টাকার জিনিসটা এখন আমি 90 টাকায় পেয়ে যাচ্ছি, কি তাই তো? তাহলে বলছে যদি আমি পুরনো মূল্যে ফিরে যাই, মানে আমি 100-তে ফিরে যাব, তো বাড়াতে হবে না? তো বলো তো 90 থেকে যদি আমি আবার 100 যাই তো কত বাড়াতে হচ্ছে? 10 বাড়াতে হচ্ছে। তো 90 যদি 10 বাড়ে তো কত বাড়বে 100-তে? দেখো 90 যদি 10 বাড়ে তাহলে 100-তে কত বাড়বে? এটাই তো শতকরা নাকি? দেখো উপরে এখানে একটা শূন্য একটা শূন্য কাটা, 100/9 মানে কত? 11.1/9%। তার মানে হ্যাঁ বলছি কি বলেছে দেখো, এখানে বলেছে যে কোনো একটা দ্রব্যের মূল্য 10% কমে গেছে। তো 10% কমে গেছে এর মানে হচ্ছে 100 টাকার দ্রব্যটা এখন 90 টাকা হয়ে গেছে। তাহলে 100 টাকার দ্রব্যটা হয়ে গেছে 90 টাকা। আমাকে বলছে আমি আবার পুরনো মূল্যে ফিরে যাব, মানে আমি 100-তে আবার ফিরে যাব। তো 90 থেকে যদি আমি 100-তে ফিরে যাই কত বাড়াচ্ছি? 10। তো 90 যদি 10 বাড়াতে হয়, আমাকে শতকরা বলেছে মানে কি 100-তে কত বাড়বে? তো 90 যদি 10 বাড়ে তো 100-তে কত বাড়বে? তো শূন্য শূন্য কেটে গেল না, 100/9, 100কে 9 দিয়ে ভাগ করলে কত হবে? 9 11 99, থাকছে হাতে 1, ওই একটা উপরে 9টা নিচে, 11.1/9% আমাকে বৃদ্ধি করতে হবে দামটা, তবেই আমি আগের দামটা ফিরে পাবো। বুঝতে পেরেছো? Okay, thank you for watching the video.